সকাল আরো বড় বড় জিভ কাটছে।
প্রথমবার এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল শিল্প শহর জামুরিয়া। সন্তান প্রসবের পর দূরে সরে গেল মা। এ এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল শিল্প শহর জামুরিয়া। ঘটনাটি শুনতে অদ্ভুত, হাস্যকর এবং অলৌকিক হলেও সত্যি এমনই এক ঘটনা ঘটল জামুরিয়া থানার অন্তর্গত চাঁদা পূর্ব বাউড়ি পাড়া এলাকায়। সেই অদ্ভুত ঘটনার দৃশ্য জনসমক্ষে আনতে আমাদের ক্যামেরা পৌঁছে গিয়েছিল চাঁদা পূর্ব বাউড়ি পাড়া এলাকায়। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় 9টা 22 নাগাদ একটা গর্ভবতী ছাগল সন্তান প্রসব করেছে, কিন্তু সেই সন্তান দেখতে এমন হয়েছে যা দেখে ভয় পেয়ে ছাগল ছানার মা তার বাচ্চার কাছ থেকে তৎক্ষণাৎ দূরে সরে যায়। সেই ছাগল ছানা দেখতে কাছে আসতে ভয় পাচ্ছে এলাকার ছোট্ট বাচ্চা, বয়স্ক সকলেই। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। একটা গর্ভবতী ছাগল সন্তান প্রসবের পর তার সন্তান বাস্তবে দেখতে যেমনটা হয় সেই রকম কিন্তু হয়নি। চোখ আছে, মুখ আছে, কিন্তু ছাগল ছানাটির নাক নেই, পাশাপাশি তার জিভ লম্বা আকৃতির। এরকম ঘটনা সচরাচর দেখা যায় না বললেই চলে, কিন্তু এক ব্যতিক্রম দৃশ্য যা দেখে উদ্বিগ্নের পরিবেশ সৃষ্টি হয়েছে এলাকায়। আর এই অদ্ভুত দৃশ্য দেখার জন্য ভিড় জমাচ্ছেন অনেকেই।
আজকে সকালে এই ছাগল ছানাটা হয়েছে 9টা 22-এ। আমাদের আশেপাশে যে বউগুলা ছিল সবাই দৌড় মেরে দিয়েছে, ছেলেপিলে সবাই ভাবছে জানি যে ভূত হয়েছে। আর ওই ছাগলের যে যার বাচ্চা হয়েছে ছাগলটা, ও দৌড়ে পালাই গেছে।
মানে ছাগলের মা আর কি?
হ্যাঁ, ছাগলের মাটা।
তো কি মনে হচ্ছে ছাগলটাকে দেখে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে ভূত।
মানে মুখের আকৃতিটা কেমন?
মুখের আকৃতি ভূতের মতনই না?
দেখলেন এটা?
ছাগলটা বাচ্চা হওয়ার পর ওর মাই ওকে মানে দেখতে অনিচ্ছা করে দিচ্ছে।
কেন?
কেননা রূপটাই আলাদা ওর, ছাগলের মতো রূপই নেই, ও অন্যরকম রূপ, মানে ছাগলের মতো রূপই নেই।
কেমন রূপটা কেমন?
অন্য রূপ, মানে ভয়ঙ্কর রূপ, ভয়ঙ্কর রূপ, একদম ভয়ঙ্কর। মানুষ দেখলে মানুষ চমকে যাচ্ছে, তাহলে আর ছাগল কি দেখবে?
মানে কি আছে মুখের মধ্যে, এমন কি আছে যে ভয়?
মুখের মধ্যে মানে কপালের উপর চোখ। ছাগলের যেটা চোখ থাকে সেটা চোখের জায়গায় চোখ নয়, চোখের উপরে চোখ, মানে কপালের কাছে চোখ, এরকম ব্যাপার।
না, নাকও তো নেই।
নাক নেই, আর জিভ অনেক বড় জিভ। ছাগলের যে জিভ যেরকম জিভ থাকে সেরকম জিভ নাই, ছাগলের থেকেও বড় জিভ। মানে জিভ যখন বার করছে না, ও ছাগলের থেকেও বড় জিভ। ছাগলের যে জিভটা থাকে, যত বড় জিভ থাকে তার থেকে বেশি বড় জিভ ছাগলের।
কি নাম আপনার?
আমার নাম আকাশ বাউরি।